ট্রেনের বাদ দেওয়া ইঞ্জিন নাটবল্টু জ্বালিয়ে কিভাবে জাহাজের পাখা তৈরি করা হয় দেখলে রীতিমতো অবাক হবেন। প্রথমে মাটি এবং বালির সংমিশ্রণে অবিকল পাখার মতো দেখতে ডাইস তৈরি করা হয়। দেখে মনে হইতে পারে বাচ্চারা মাটি নিয়ে খেলা করছে। মাটি দিয়ে এমন নিখুঁতভাবে এই ছাঁচ তৈরি করা হয় যেন লাখ টাকার পাখাতে বিন্দুমাত্র কোনো ত্রুটি না থাকে। ছাঁচের নিচের অংশ তৈরি করার পর ছাঁচের উপরের অংশে সুন্দরভাবে আগুন দিয়ে একটা তাপ দেওয়া হয়। এবার বাদ দেওয়া ইঞ্জিন বা নাট বল্টু কারেন্টের উত্তপ্ত আগুনে দেওয়া হয়। এটা যত সময় পর্যন্ত পানির মতো তরল না হবে তত সময় পর্যন্ত আগুনে হিট দিতেই থাকবে। এত সময় পর্যন্ত যে তরলগুলো তৈরি করা হলো সেগুলো আস্তে আস্তে এখন এর ভেতর থেকে উপরে তোলা হবে। এটা এমন একটি পাত্রে জ্বালানো হয়, সেটা কিসের তৈরি আমার জানা নাই, আপনাদের জানা থাকলে আমাকে কমেন্টে জানাবেন। এই তরল পদার্থ বহন করার জন্য মিনিমাম 10 থেকে 15 জন মানুষ লাগে। আর বলে রাখি, এই এক ফোঁটা তরল যদি আপনার কোথাও লাগে একেবারে জীবন যৌবন সব শেষ হয়ে যাবে। খুব সাবধানে এগুলো বহন করা হচ্ছে। এখানে মিনিমাম কয়েক লক্ষ টাকা তরল আছে, যা জ্বালাতে সময় লেগেছে 2 ঘন্টা। এবার এগুলো ছাঁচে ফেলানোর জন্য প্রস্তুত। এই তরলগুলো এই ছাঁচের ভিতরে এত সুন্দরভাবে ফেলানো হচ্ছে, যদি একটুখানি ত্রুটি হয় তাহলে সম্পূর্ণ পাখাটাই নষ্ট হয়ে যাবে। এই জিনিসগুলো তৈরি করা দেখতে অনেক সুন্দর মনে হইলেও শ্রমিকরা এত গরমের ভিতরে কাজ করে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ব্যাস, তৈরি হয়ে গেল 3 লক্ষ টাকার পাখা। এবার এই পাখাগুলি ফিনিশিং করার জন্য গ্যারেজে চলে যাবে। বিশাল এই জাহাজের সামনে যে পাখাটি দেখতে পাচ্ছেন এটি সেই পাখা। এই পাখাই এই দানব আকৃতির জাহাজের সামনে লাগিয়ে এই জাহাজ দাপিয়ে বেড়াবে সমুদ্রে, চলে যাবে এক দেশ থেকে অন্য দেশে।